আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম চিরন্তন ফ্যাশন হাউস থেকে। তো আজকে কিন্তু আবারও কিছু মমতাজের বুটিক্সের কালেকশন নিয়ে আসছি। আর এগুলো কিন্তু হচ্ছে মমতাজের যে বুটিকগুলো হয়, এটার কোনো ক্যাটালগ হয় না, এগুলো হচ্ছে বুটিক্স আইটেমের মধ্যে কিন্তু কালেকশনগুলো পাবেন। খুবই সুন্দর চমৎকার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। প্রত্যেকটা ডিজাইন দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে দেখেন, কামিজটা কিন্তু হবে খুবই সুন্দর একটা কটন ম্যাটেরিয়ালসের মধ্যে, এটা একটু শার্টিন টাইপ, যেটা গ্লেজ কটন বলে। এই গ্লেজ কটনের মধ্যে কিন্তু এখানে একটা আফসান করা আছে অল ওভার। আর নেক পোর্শনটা কিন্তু সুন্দর করে একটা এমব্রয়ডারি করা আছে, এটা ম্যাচিং করে করা, চমৎকার করে। আর এটা দামান পোর্শনটা কিন্তু সুন্দর একটা পাইপিং করে করে দেওয়া আছে। হাতার কাপড়টা কিন্তু সাইড থেকে বেরোবে, ফুল হাতার কাপড় দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া। আর প্যান্টের কাপড়টা থাকছে এক কালারের মধ্যে। আর এই হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর মলমল কটন দুপাট্টার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। একদমই নামাজি দুপাট্টা হবে, এরকম একটা চার্টের মধ্যে কিন্তু রয়েছে। খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু পাবেন। দুপাট্টাগুলো কিন্তু খুব সুন্দর, আর কটন একদম মলমল কটনের মধ্যে কিন্তু রয়েছে। খুবই চমৎকার কালেকশন। তো যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুইটা নাম্বার কিন্তু imo এবং whatsapp, যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলে চলবে, আর কিচ্ছু করা লাগবে না। আমি এখন চারটা কালার ধরে দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন, খুবই সুন্দর সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে প্রত্যেকটা ডিজাইন চার্ট। আর ওড়নাগুলো কিন্তু খুব স্ট্যান্ডার্ড। আর অরিজিনাল মমতাজ আর্টসের কিন্তু হচ্ছে এটা বুটিক আইটেম, খুবই চমৎকার ফেব্রিক হবে। ছিঁড়ার আগ পর্যন্ত কাপড়ের কালার, রং অ্যাজ it is থাকবে, এরকম একটা মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। তো এটা চারটা কালার, এখানে তিনটা ডিজাইন আছে। তিনটা ডিজাইনের একটা হচ্ছে, দুইটা হচ্ছে চারটা কালার, আর একটা হচ্ছে তিন পিসের সেট। আর আমি একদম রিজনেবল, একদম হোলসেলের মতো করে রেটটা দিয়ে দিব। আর এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন, প্রত্যেকটা নেক পোর্শনটা ওয়ার্কে পাবেন। আর এ হচ্ছে দুপাট্টা, দুপাট্টাগুলো কিন্তু মলমল কটনের মধ্যে কিন্তু থাকছে। তো এই ডিজাইনের যে লাস্ট কালারটি হচ্ছে এটা মাস্টার ইয়েলো, খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে, খুবই সুন্দর কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে। যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা দেখার মতো খুবই আকর্ষণীয় দুপাট্টা হবে, নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। তো যা এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটার চারটা কালার, খুবই সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। কালারগুলো কিন্তু যারা একদম সিম্পল মানে স্ট্যান্ডার্ড কালারগুলো চান তাদের উদ্দেশ্যে বলবো নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। দেখেন গ্লেজ কটন মেটেরিয়ালসের মধ্যে নেক পোর্শনটা কিন্তু সুন্দর করে একটা এমব্রয়ডারি করা আছে। আর অল ওভার ড্রেসটা কিন্তু এখানে কিন্তু একটা আফসান করা, এগুলো কিন্তু কালো হবে না, উঠে যাবে না, এটা কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি। নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু ব্যবহার করবেন। আর প্যান্টটা থাকছে টোন টু টোন কামিজের বেস কালারের উপর মেনটেন করে। আর এ হচ্ছে দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা মলমল কটন দুপাট্টা হবে, খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে।
দুপাট্টাগুলো খুবই আকর্ষণীয় আর বড়, একদম নামাজি দুপাট্টা। যারা কটন লাভার আছেন নিশ্চিন্ত অর্ডার করে ফেলবেন। আর এগুলো কিন্তু মমতাজের অরিজিনাল বুটিক্স। আর প্রাইসটা থাকছে অনলি 2150 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। আর হোলসেলও কিন্তু কাছাকাছি রেটে। যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করতে হবে, কারণ খুবই স্টক লিমিটেড স্টকের মধ্যে আছে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলো কিন্তু বুটিক্স আইটেম, কোয়ান্টিটি অ্যাভেলেবেল নাই। এই যে দেখেন প্রত্যেকটা দুপাট্টা খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড কালারের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। তো এটার চারটা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর কালার, খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। যারা mumtaz arts পরেন তাদেরকে বলার কিছু নাই, যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি, একবার ব্যবহার করলে আপনারা নিজেরাই এসে খুঁজবেন যে মমতাজ আর্টসের কি আছে। কারণ হচ্ছে বিশেষ করে যারা অফিস করেন বা হচ্ছে ঘর থেকে বেরোন প্রতিনিয়ত, বাচ্চাদেরকে স্কুলে নিতে চান, তাদের উদ্দেশ্যে বলছি এইসব কোয়ালিটিগুলো কিন্তু হচ্ছে আপনার খুবই স্ট্যান্ডার্ড, মানে সিম্পল স্ট্যান্ডার্ড এবং পরতেও কিন্তু খুবই কমফোর্টেবল হবে, এরকম একটা ম্যাটেরিয়ালসের মধ্যে কিন্তু করা আছে। খুবই চমৎকার চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর খুচরা মূল্যটা থাকছে 2150। যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুইটা নাম্বারে কিন্তু imo এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলে চলবে, আর কিচ্ছু করা লাগবে না, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। তো এটার গেল চারটা কালার। তো এখন যে ডিজাইনটা দেখাবো এটা তিনটা কালার। তিনটা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন এগুলো কিন্তু সব মমতাজ আর্টসের হচ্ছে কিন্তু বুটিক্সের কালেকশন। এই যে দেখেন কত সুন্দর একটা কামিজ, দেখার মতো কিন্তু করে এমব্রয়ডারি করা আছে। নেক পোর্শনটা সুন্দর করে এমব্রয়ডারি করা, আর এটা এখানেও কিন্তু কাজ আছে। খুবই চমৎকার করে মেটেরিয়ালসটা করা আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর দামানটাও কিন্তু সুন্দর একটা পাইপিং করে করা আছে। প্রাইস কিন্তু সেম 2150 টাকা। এই যে দেখেন দুপাট্টাটা দেখার মতো একটা দুপাট্টা হবে, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেস খুবই স্ট্যান্ডার্ড, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। একদম নামাজি দুপাট্টা পাবেন, আর কটনের দুপাট্টা, মলমল কটনের দুপাট্টাগুলো পাবেন। প্যান্টটা কিন্তু থাকছে প্রত্যেকটারই এক কালারের মধ্যে। এটা হচ্ছে সি গ্রিন, খুবই সুন্দর একটা সি গ্রিন কালার চার্ট, খুবই চমৎকার। আর দুপাট্টাগুলো থাকছে এরকম। যারা শোরুমে আসার সুযোগ আছে, আমি এতটুকু বলবো, আমাদের শোরুমে আসেন, প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, হাতে ধরে পারচেস করেন, তাহলে কিন্তু আপনার মানে পছন্দ হবে বেশি। কারণ কাপড়গুলো দেখতে যেরকম, এগুলো পরার পরে বুঝতে পারবেন কত সুন্দর, কত আরামদায়ক মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। আমি আবার বলছি, এগুলো হচ্ছে অরিজিনাল মমতাজ আর্টসের কিন্তু হচ্ছে প্রোডাক্ট। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। এই যে দেখেন প্রত্যেকটা দুপাট্টা খুবই সুন্দর।
খুবই চমৎকার দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।